সোমবার বিধানসভায় বিএসসি বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী মার্চ মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বাজেট অধিবেশন অনুষ্ঠিত হবে বৈঠকের শেষে মন্ত্রী রতন লাল নাথ জানান নির্বাচনের ঘণ্টা বেজে গেছে এর জন্য নির্বাচনের দিন ঘোষণার আগে বিধানসভার অধিবেশন শেষ করতে চায় অধিবেশনের প্রথম দিনে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী প্রণতি সিংহরায় সেদিন একটা নতুন বিল পেশ করা হবে ব্যুরো রিপোর্ট জনদর্পণ বিজনেস অ্যাডভাইজারি কমিটি মিটিং আমরা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে বাজেট অধিবেশন এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু সাথে সাথে নির্মা নির্বাচনের দাম আমাবে জেগেছে সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই যাতে সমস্ত বিধায়করা মন্ত্রীরা অন্য যারা আছে সবার নির্বাচনে কাজে যোগ কাজে তারা অংশগ্রহণ করতে পারে সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি প্রথম দিনই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস অর্থাৎ অতিরিক্ত ব্যয়বরাদ্দ যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টের গ্র্যান্টস এটা প্লেস করবে প্রথম এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে প্রথম দিনে বাজেট ভাষণ করবেন এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে এটার নাম হল ত্রিপুরা পাবলিক ডি ডিমান্ড রিকভারি অ্যাক্ট আগেই ছিল এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে এটা প্লেস করবে এবং প্রাইভেট মেম্বারস রেজলেশন প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা হবে এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন আরেকজন পেয়েছেন আর সিপি সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের এটা ব্যালটি হয় যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন এটা আলোচনা হবে এরপরে দুই তারিখ তিন তারিখ বন্ধ থাকবে চার তারিখ সাপ্লিমেন্টারি ড্যান্ড পাস হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাশ হয়ে যাবে যেটা পাবলিক ডিমান্ড রিকভারি হয় এরপরে বাজেট ডিসকাশন শুরু হবে চার তারিখ পাঁচ তারিখ ডিসকাশন হয়ে পাঁচ তারিখে বিকেলের দিকে গিয়ে বাজেট পাশ হয়ে যাবে এই হলো পরিকল্পনা নেওয়া যাবে এবং যে সর্বসম্মতি ক্রম করা হয়েছে এটা ঠিক আরও একদিন বাড়ালে ভালো হতো কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে ঘণ্টাতে বা ঘন্টা বাড়বে কিন্তু নির্বাচন ঘোষণা হলে বাজেটে অনেক কিছু থাকতে পারে গভর্নমেন্ট আমি তো জানি না বাজেটে কি হচ্ছে সুতরাং এই জন্য বাজেটটা যেন তাড়াতাড়ি পাশ হয়ে যায় এটা আমাদের উদ্দেশ্য নির্বাচন ঘোষণা কর্মচারীদের মানে না আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার এই ব্যাপারটা বিএসসির মিটিংয়ের ব্যাপার নয় এটা বিএসিতে আলোচনা হয় না বিএসসি তো হয় যে বাজেট অধিবেশন হবে এটা দিনের হওয়া উচিত কী করা উচিত এবং কোন কোন বিষয় কতক্ষণ রাখা উচিত এটা আলোচনা হয় এইসব বিষয় নিয়ে বিএসসি ঠিক করে না সব রাজনৈতিক দলই কি উপস্থিত ছিল এখানে ছিল কংগ্রেস উপস্থিত ছিল সিপিএমের তারা প্রতিনিধিও ছিল এবং তিপ্রাম তারা উপস্থিত ছিল আমরা তো ছিলাম স্যার টোটাল কতদিন অধিবেশনটা চলবে এক থেকে পাঁচ তারিখ